দর্শক বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে বড় রাজনৈতিক খবর নিয়ে হাজির হয়েছি আমি আপনার সাথে Politics News Bangla র পর্দায়। দুপুর গড়াতেই বাংলার রাজনৈতিক আকাশে বাজ পড়ল এক অভূতপূর্ব সিদ্ধান্তের। রাষ্ট্রপতির অনুমোদনে বাংলায় জারি হয়েছে সংবিধানের ৩৫৬ ধারা, অর্থাৎ প্রেসিডেন্টস রুল, রাষ্ট্রপতির শাসন। ঠিক তাই, বহুদিনের জল্পনা, আলোচনা, চর্চা ও বিতর্কের পর আজ দুপুরে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে আনুষ্ঠানিকভাবে বিজ্ঞপ্তি জারি হয়েছে যে রাজ্যের প্রশাসনিক পরিস্থিতি স্বাভাবিক নয় এবং সেই কারণেই রাজ্যে কার্যকর হচ্ছে রাষ্ট্রপতির শাসন। এই খবরে গোটা রাজ্য জুড়ে চরম চাঞ্চল্য। দুপুর থেকে রাজ্যের প্রশাসনিক ভবনগুলোতে তৎপরতা চোখে পড়ছে। নবান্ন থেকে রাজভবন সর্বত্র কড়া নিরাপত্তা। রাজ্যপাল ইতিমধ্যেই রাজভবনে জরুরি বৈঠক ডেকেছেন। জানা গেছে, আগামী কয়েক ঘণ্টার মধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী ও মন্ত্রিসভার পদত্যাগ কার্যকর হবে। এবার প্রশ্ন হচ্ছে, কেন এই সিদ্ধান্ত? গত কয়েক মাস ধরে রাজ্যের বিভিন্ন জেলা থেকে আসছিল প্রশাসনিক বিশৃঙ্খলার খবর। কখনো স্কুল চাকরির দুর্নীতি, কখনো শিক্ষক নিয়োগ কেলেঙ্কারি, আবার কোথাও রাজনৈতিক হিংসা বা পুলিশ প্রশাসনের প্রতি অভিযোগ। এই সব কিছুর ফলেই কেন্দ্রের কাছে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে একাধিক রিপোর্ট জমা পড়ে। রাজ্যপালও কয়েক দফায় রিপোর্ট পাঠিয়েছিলেন দিল্লিতে, যেখানে স্পষ্ট উল্লেখ ছিল যে রাজ্যের সাংবিধানিক শাসন বিপন্ন। এই রিপোর্টগুলো পর্যালোচনা করে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক রাষ্ট্রপতির কাছে সুপারিশ পাঠায় এবং আজ দুপুরে রাষ্ট্রপতি নিজেই অনুমোদন দেন ৩৫৬ ধারার প্রয়োগে। অর্থাৎ রাজ্যে এখন আর কোনো নির্বাচিত সরকার থাকবে না। প্রশাসনের সমস্ত দায়িত্ব যাবে রাজ্যপালের হাতে। মুখ্যমন্ত্রী, মন্ত্রিসভা সবাই কার্যত বরখাস্ত। এই ৩৫৬ ধারা আসলে কি? অনেকেই হয়তো প্রশ্ন তুলছেন। সংবিধানের এই ধারাটি বলে, যদি কোনো রাজ্যে সংবিধান অনুযায়ী শাসন চালানো সম্ভব না হয়, অর্থাৎ রাজ্য সরকার ব্যর্থ হয় প্রশাসন চালাতে, তখন রাষ্ট্রপতি রাজ্যটির শাসনভার নিজের হাতে নিতে পারেন। একে আমরা সাধারণভাবে বলি প্রেসিডেন্টস রুল বা রাষ্ট্রপতির শাসন। ভারতবর্ষের ইতিহাসে একাধিক রাজ্যে এই ধারা প্রয়োগ হয়েছে, কিন্তু বাংলার মতো রাজনৈতিকভাবে সংবেদনশীল রাজ্যে এই ধারা কার্যকর হওয়া বিরল ঘটনা। আজ দুপুরের ঘোষণার সঙ্গে সঙ্গে যে ১৬টি জেলায় রাষ্ট্রপতির শাসন কার্যকর হয়েছে, সেই তালিকাও প্রকাশ করা হয়েছে। কলকাতা, হাওড়া, উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং জলপাইগুড়ি। এই ১৬টি জেলায় প্রশাসনিক ক্ষমতা থাকবে রাজ্যপালের হাতে। এই মুহূর্ত থেকে রাজ্যের প্রতিটি জেলা শাসক, পুলিশ সুপার ও প্রশাসনিক আধিকারিক সরাসরি কেন্দ্রের নির্দেশে কাজ করবেন।
রাজ্যপাল ইতিমধ্যেই ডেকেছেন জরুরি বৈঠক, যেখানে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব ও কেন্দ্রীয় প্রতিনিধি দল। খবর পাওয়া গেছে, নবান্নের সমস্ত কাজকর্ম এখন থেকে রাজভবনের অনুমোদন ছাড়া হবে না। এমনকি রাজ্যের অর্থ দফতরের যাবতীয় সিদ্ধান্তেও নজরদারি চালাবে কেন্দ্র। রাজনৈতিক প্রতিক্রিয়া আসতে দেরি হয়নি। শাসক দল তৃণমূল কংগ্রেস এই সিদ্ধান্তের তীব্র নিন্দা জানিয়েছে। মুখ্যমন্ত্রী বলেছেন, এটা গণতন্ত্রের উপর আঘাত। বাংলার মানুষ ভোট দিয়ে সরকার গঠন করেছেন, আর আজ সেই সরকারকে ভেঙে দিল কেন্দ্র। এটা সংবিধানের অপব্যবহার। মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের পর থেকেই রাজ্যের বিভিন্ন জায়গায় প্রতিবাদ মিছিল শুরু হয়েছে। বহু জেলায় তৃণমূল কর্মীরা সড়কে নেমে কেন্দ্রের বিরুদ্ধে স্লোগান তুলছেন। অন্যদিকে বিজেপি এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে। রাজ্যের বিজেপি নেতৃত্ব বলছেন, এই সিদ্ধান্ত ছিল সময়ের দাবি। বাংলার প্রশাসন সম্পূর্ণভাবে ভেঙে পড়েছিল, সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছিল। রাষ্ট্রপতির শাসনেই এখন আইন শৃঙ্খলা ফিরবে। কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকেও জানানো হয়েছে, এটা রাজনৈতিক প্রতিশোধ নয়, বরং প্রশাসনিক প্রয়োজন। বামফ্রন্টের নেতারা বলছেন, বাংলার গণতান্ত্রিক ব্যবস্থাকে বিপন্ন করেছিল স্বজনপোষণ ও দুর্নীতি। এই সিদ্ধান্তের মাধ্যমে অন্তত প্রশাসনিক জবাবদিহিতা আসবে। অন্যদিকে কংগ্রেস জানিয়েছে, এটা কেন্দ্রের হস্তক্ষেপের চরম উদাহরণ, কিন্তু রাজ্যের পরিস্থিতি যেভাবে অবনত হচ্ছিল, সেখানে কঠোর পদক্ষেপ জরুরি ছিল। এই সিদ্ধান্তের প্রভাব এখন ছড়িয়ে পড়ছে রাজ্যের প্রতিটি স্তরে। স্কুল থেকে অফিস, সর্বত্র প্রশাসনিক অনিশ্চয়তা। বহু সরকারি দপ্তরে নোটিশ পাঠানো হয়েছে, সব ফাইল এখন রাজভবনের অনুমোদন ছাড়া প্রক্রিয়াকরণ করা যাবে না। প্রশাসনিক সেবার একাধিক আধিকারিককে বদলি করা হয়েছে, কয়েকজনকে স্থগিত রাখা হয়েছে বলে খবর। রাজ্যের পুলিশ প্রশাসনও এখন কেন্দ্রীয় নিয়ন্ত্রণে, অর্থাৎ কলকাতা পুলিশ থেকে জেলা পুলিশ সবাই রাজ্যপালের অধীনে কাজ করবেন। পুলিশ কমিশনারদের আগামী নির্দেশ না দেওয়া পর্যন্ত কোনো বড় পদক্ষেপ নিতে নিষেধ করা হয়েছে। ইতিমধ্যে কলকাতা, হাওড়া ও উত্তর 24 পরগনায় সেনা মোতায়েনের প্রস্তুতি চলছে, যাতে আইন শৃঙ্খলা বজায় থাকে। দর্শক বন্ধুরা, এই ঘটনার প্রভাব শুধু প্রশাসনিক পর্যায়ে নয়, রাজনীতির মাঠেও বিস্তৃত। বাংলার রাজনীতিতে এই মুহূর্তে তৈরি হয়েছে এক অভূতপূর্ব অস্থিরতা। তৃণমূলের মন্ত্রীরা রাজভবনের সামনে ধর্নায় বসেছেন, মুখ্যমন্ত্রী দিল্লি যাচ্ছেন বলে খবর এসেছে। বিজেপির রাজ্য দপ্তরে চলছে আনন্দোৎসব, নেতারা বলছেন অবশেষে কেন্দ্র সত্যিটা দেখেছে। তবে প্রশ্ন রয়ে যাচ্ছে, এরপর কি? রাষ্ট্রপতির শাসন মানে কি বাংলায় নির্বাচন হবে, নাকি এটি অস্থায়ী ব্যবস্থা? কেন্দ্রীয় সংবিধান বিশেষজ্ঞদের মতে, এই ধারা প্রয়োগের পর সর্বোচ্চ 6 মাসের মধ্যে রাজ্যে নতুন সরকার গঠন না হলে পুনর্নির্বাচন হতে পারে। অর্থাৎ আগামী 6 মাস বাংলার প্রশাসন চলবে রাজ্যপাল ও কেন্দ্রীয় কর্মচারীদের মাধ্যমে।
এই সিদ্ধান্তের আন্তর্জাতিক ও সাংবিধানিক গুরুত্ব কম নয়। 356 ধারা নিয়ে অতীতে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ ছিল, এই ধারা কখনও রাজনৈতিক প্রতিশোধের হাতিয়ার হিসেবে ব্যবহার করা উচিত নয়। কিন্তু আজকের পরিস্থিতিতে কেন্দ্র বলছে, এই পদক্ষেপের পেছনে রাজ্য প্রশাসনের পূর্ণ ব্যর্থতা কাজ করেছে। রাজ্যের বিভিন্ন জেলায় জনমত এখন বিভক্ত। কেউ বলছেন এটাই দরকার ছিল, যাতে দুর্নীতি রোধ হয়। আবার কেউ বলছেন এই সিদ্ধান্তে বাংলার সম্মান নষ্ট হল। সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া। কলকাতার এক বেসরকারি প্রতিষ্ঠানের কর্মী জানালেন, আমরা চাই শান্তি ও স্থিতিশীলতা। যে প্রশাসন সেটা দিতে পারবে, আমরা তাকেই সমর্থন করব। এখন সবাই অপেক্ষায়, রাজ্যপালের আগামী পদক্ষেপ কী হবে। রাজভবন সূত্রে খবর, রাজ্যপাল আগামীকাল সাংবাদিকদের সামনে আনুষ্ঠানিক বিবৃতি দেবেন, যেখানে জানানো হবে কিভাবে প্রশাসন চলবে, কাদের অধীনে থাকবে পুলিশ ও অর্থ দফতর এবং পরবর্তী নির্বাচনের সম্ভাব্য তারিখ। এই ঘটনার জেরে এখন সমগ্র রাজ্য জুড়ে 144 ধারা জারি করা হতে পারে, বিশেষত কলকাতা, বীরভূম ও মুর্শিদাবাদে। নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে রাজ্যের বিভিন্ন অংশে। রাজভবন, নবান্ন ও বিধানসভা চত্বরের আশেপাশে বাড়ানো হয়েছে পুলিশ মোতায়েন। দর্শক বন্ধুরা, আজকের এই সংবাদ শুধুমাত্র প্রশাসনিক ঘটনা নয়, এটি ইতিহাসের অংশ। বাংলার রাজনীতির নতুন অধ্যায় শুরু হল আজ দুপুরের এই ঘোষণার সঙ্গে সঙ্গে। আগামী দিনে এই রাষ্ট্রপতির শাসন রাজ্যে স্থিতি ফেরাবে, নাকি আরও নতুন রাজনৈতিক উত্তেজনা তৈরি করবে, তা সময়ই বলবে। আপনারা থাকুন আমাদের সঙ্গেই, কারণ এই বিষয়ে প্রতিটি আপডেট, প্রতিটি রাজনৈতিক প্রতিক্রিয়া, প্রতিটি প্রশাসনিক পরিবর্তন, সব কিছু আমরা পৌঁছে দেব আপনাদের কাছে সর্বপ্রথম। আমি ছিলাম আপনার সাথে Politics News Bangla থেকে। যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে জানান আপনার মতে বাংলায় রাষ্ট্রপতির শাসন সঠিক সিদ্ধান্ত কিনা। ধন্যবাদ, শুভরাত্রি এবং অপেক্ষা করুন আগামী আপডেটের। বাংলার রাজনৈতিক মানচিত্র বদলে যাচ্ছে, চোখ রাখুন Politics News Bangla তে।